HSC 25 দরজায় নক করছে তোমার HSC এক্সাম। হ্যাঁ, তোমাদের জন্য 25 ক্লাসে ফাইনাল রিভিশনের একটা প্ল্যান নিয়ে আমরা হাজির হয়েছি। সম্পূর্ণ সাজেশন ওয়াইজ, সাজেশন উপরে ডিপেন্ড করে তোমাদেরকে আমরা বাংলা, ইংরেজি এবং আইসিটির একটা সাজানো প্রস্তুতি নিয়ে দিব। তোমরা অনেকেই জানো যে তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতিটাই আসলে অনেক স্ট্রং হলেই ভালো একটা রেজাল্ট আনা যায়। হ্যাঁ, তোমাদের অনেকেরই টেনশন, হতাশা কাজ করছে যে এই মুহূর্তে এসে কিভাবে সুন্দরভাবে একটা গোছানো প্রস্তুতি নিতে পারবে। তোমাদের জন্য আমরা 25 ক্লাসে ফাইনাল রিভিশন, শুধু 25 ক্লাস না, বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের জন্য 25টি লাইভ ক্লাস, ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের জন্য 25টি লাইভ ক্লাস, আইসিটির জন্য 20টি লাইভ ক্লাস, টোটাল 70টি ক্লাসে তোমাদের ইবিআই বাংলা, english, আইসিটির একটা সম্পূর্ণ প্রস্তুতি আমরা নিয়ে দেব। এটার কোনো কোর্স ফি লাগবে না, কোনো কোর্স ফি দিয়ে ভর্তি হতে হবে না, জাস্ট এন্ট্রি ফি লাগবে। What is mean by entry fee? তোমরা অনেকে চিন্তাই করতে পারো। এন্ট্রি ফিটা আমরা নিচ্ছি একটাই কারণ, সেটা হলো যে তোমরা অনেকেই হয়তো মূল্য দিতে শিখবে না যে এই ক্লাসগুলো করছি, দূর এগুলো তো ফ্রি ক্লাস। না, ফ্রি ক্লাস না, আমাদের ক্লাসগুলো হবে আমাদের সিক্রেট গ্রুপে এবং প্রথম কয়েকটা ক্লাস হয়তো পেজে হবে, যাতে করে আমরা স্টুডেন্টগুলোকে লিঙ্ক দিতে পারি, কারণ এখন পর্যন্ত অনেক স্টুডেন্ট অলরেডি এনরোল করেছে এন্ট্রি ফি দিয়ে। সো তোমরা চাইলে এন্ট্রি ফি দিয়ে এনরোল করতে পারো এবং সেটা বাড়তেছে, সেটা 49-এর প্রতিদিনই 10 টাকা করে বাড়তেছে। তুমি তো যত তাড়াতাড়ি ভর্তি হবা তত তাড়াতাড়ি তুমি সেই সুযোগটা পাবা। এবং আমাদের 49-এর পরে 59, 69, সো তোমরা আমার মনে হয় যে কোনো কিছু না ভেবে তোমরা অ্যাড হয়ে যেতে পারবো। আর এখানে এন্ট্রি ফিটা নেওয়ার আরেকটা রিজন আছে, তুমি যেন ফিল করতে পারো যে না, আমি একটা পেইড ব্যাচের স্টুডেন্ট, আমি একটু অগ্রাধিকার দিয়ে আমি হচ্ছে ক্লাসগুলো করি, যেহেতু আমি এখানে 2 টাকা, 5 টাকা, 10 টাকা যেটাই হোক আমি কি করেছি, খরচ করেছি। তো তোমরা এটা করতে পারো। আর আমাদের সিলেবাস বা আমরা কিভাবে সাজিয়েছি একটু দেখতে পারো। যেমন মাস্টার প্ল্যানটা দেখো বাংলার, আমরা হচ্ছে 25 ক্লাসে কোন দিন কী পড়াবো, কোন দিন কী রিভিশন দিব। দেখো তোমাদের রিভিশনটা ইম্পর্টেন্ট। সো কোন দিন কী রিভিশন দিবা, কোন টপিকগুলো রিভিশন দিবা, সেটা কিন্তু আমরা সাজিয়ে দিচ্ছি, আমরা ক্লাস নিব এবং তোমরা সেগুলো বাসায় হচ্ছে পড়বা, তাহলে কিন্তু রিভিশন হয়ে যাবে। এরপর ইংরেজির ক্ষেত্রে ইংরেজি 25টা ক্লাসে একেবারে তোমাদের ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার, দেখো 5টা হচ্ছে সেকেন্ড পেপার, আবার হচ্ছে 5টা হচ্ছে ফার্স্ট পেপার, আবার 5টা সেকেন্ড পেপার, আবার 5টা হচ্ছে ফার্স্ট পেপার, এভাবে কিন্তু আমরা সাজিয়েছি। ইংরেজির টোটাল রিভিশনটা এখানে হয়ে যাচ্ছে কোনো কোর্স ফি ছাড়াই, ঠিক আছে। অ্যান্ড then আইসিটির 20টা ক্লাসে কোন ক্লাসে কী কী পড়ানো হবে, কী কী রিভিশন দেওয়ানো হবে, সব কিছু কিন্তু দেওয়া আছে। সো তোমাদের এই যে 70টা ক্লাসে তোমাদের বাংলা, english, আইসিটি সব কিছু শেষ হবে। আর আমাদের বাকি যে গ্রুপের সাবজেক্টগুলো, এগুলো কিন্তু লাইভ ক্লাস হচ্ছে। আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, আমাদের আর্টসের ইকোনমিক্স, সিভিক্স বা অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেগুলোর কিন্তু ক্লাস হচ্ছে। তোমাদের যারা কমার্সের রয়েছে, আমাদের কমার্সের জন্য প্রত্যেক দিন 8টা 20 মিনিট আমাদের ক্লাস হচ্ছে। সো আমাদের এই ক্লাসগুলো রাত 8টায় তোমাদের শুরু হয়, গ্রুপের সাবজেক্টগুলো, সেগুলো ফ্রি ক্লাস, সেগুলো তুমি পেজেই পাবা। বাট এগুলো হচ্ছে যে তোমার সিক্রেট গ্রুপে থাকবে, সেখানে তোমরা পাবা। ওয়েবসাইটে আমাদের ক্লাসগুলো রেকর্ড আকারে সুন্দরভাবে দেওয়া থাকবে। সো দেরি না করে এখনই হচ্ছে এন্ট্রি ফি দিয়ে তোমরা ইন করে নাও। আর তোমাদের উদ্দেশ্য বলছি, তোমরা অনেকে শিওর A+ বইটি নিয়ে অনেক অনেক বেশি আগ্রহ নিয়ে বসেছিলে, সো এটাও কিন্তু আমাদের হাতে এসে পৌঁছেছে। তুমি চাইলে এখনই অর্ডার করে দ্রুত নিয়ে নাও এবং রিভিশনের ক্ষেত্রে তোমার এটা একটা ভালো চয়েস হতে পারে। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের প্রতি শুভকামনা জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।